হ্যালো বন্ধুরা, tumpacia ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এখন মেয়েকে যাবো স্কুলে আনতে। একটু বাড়িতে আজকে লোক আসবে। তো দেখো এই দেখো আমার ভাইরা চলেও এসেছিলো, এরই মধ্যে আমি বেরোবো তখনই চলে এসছে। এই দেখো আমার ভাই খুব লজ্জা পাচ্ছে। তো কে কে এসছে দেখো, আমার ভাই এসছে, বোন এসছে, ভাইয়ের বউ এসছে আর মা এসছে। তো দেখো এইটা হচ্ছে আমার বোন, আর ও লজ্জা পাচ্ছে দেখো। আর এইটা হচ্ছে আমার মা। তো এরা সবাই মেলা দেখতে এসছে আমাদের এখানে চব্বিশ পরে মেলায়। দেখো আমার ভাই, আর এটা হচ্ছে ভাইয়ের বউ। তো তারপর আমি মেয়েদেরকে চান খাওয়া করে এবার আমি টিউশন দিতে যাব। তো তারপর রান্নাবান্না করলাম। তো দেখো এখন দুপুরে খাওয়া দাওয়াটা সারছি। তো বন্ধুরা কিছু মনে করো না, আজকে ভিডিওটা একটু শর্ট হয়ে গেল, অল্প সময়ের জন্য আমি ক্যামেরা করতে পারিনি। তো বাই।
হ্যালো বন্ধুরা, তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন দুপুর বাজে একটা। তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে কমেন্ট করো। তো এখনকার মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই। শিয়া বাই করো, বাই।